Hello everyone, good morning সবাইকে। তো নতুন একটা সকালে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি আবারও তোমাদের সঙ্গে। তো এখন দেখেই বুঝতে পারছো এখনও বিছানা থেকেই উঠিনি। তো এত ঠান্ডা, সত্যি বলতে বিছানা থেকে উঠতেই ইচ্ছে নেই, মানে কম্বল থেকে বেরোতেই ইচ্ছে করে না। আর সোনার কাণ্ড তো দেখতেই পাচ্ছ, মানে ও অনেকক্ষণ থেকে উঠেছে, তো উঠে অনেকক্ষণ ধরে এভাবে উকিঝুঁকি মারতিছে, আর আমি বারবার ওকে আবার শুইয়ে দিয়ে কম্বল ঢাকিয়ে দিচ্ছি, কিন্তু ওর সত্যি একটুকুও শীত লাগে না, মানে শুধু কম্বলের বাইরে বেরিয়ে বসে থাকবে। তো বাই the by সবাই কেমন আছো বলো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো এখন সকাল ওই আটটা মতো বাজে। তো আজকের ব্লগটা এখন থেকেই স্টার্ট করছি। আর কি জানো তো, আজকে আমার মনটা কিন্তু খুবই ভালো আছে, মানে একটা ভালো মুড নিয়ে সকালে আজকে ব্লগটা শুরু করছি। তো আজকে একটা স্পেশাল দিন, তো তোমাদের এখনই জানাচ্ছি না, তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো শুরু থেকে শেষ অবধি, তোমরা অবশ্যই জানতে পারবে আজকে খুশির কারণটা কি। তো মানে এই দিনটার জন্য অনেক দিন ধরেই অপেক্ষা করছিলাম, আমি অপেক্ষা করছিলাম, আর সোনা তো কিছুই বোঝে না। তো অবশেষে এই দিনটা আজকে এসেই গেল, তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, কী আর করব, উঠতেই তো হবে বিছানা থেকে, কিছু করার নেই, কেননা সোনার জন্য তো উঠতেই হবে। আমার ইচ্ছে না থাকলেও আমাকে উঠতে হবে, কিছু করার নেই। কেননা ও ঘুম থেকে উঠে পড়লে কিছুতেই আর বিছানায় থাকতে কিছুতেই চায় না, শুধু বাইরে বেরোবে। তো দেখছো কেমন উকি ঝুঁকি মারছে খালি বাইরে বেরোনোর জন্য। আর রাত্রে অনেক রাত করেই ঘুমিয়েছি, মানে ঘুম ধরেনি, প্রায় ওই তিনটের কাছাকাছি ঘুমিয়েছি। তো সেই জন্য সকালে দেখো কিছুতেই আমার ঘুমও ভাঙছে না। ও অনেকক্ষণ থেকে উঠেছে আমি জানি, তবুও আমি চোখ বন্ধ করে শুয়েছিলাম অনেকক্ষণ, কি করব ঘুম ভাঙছে না। আর সোনা তো অনেকক্ষণ থেকে উঠে আমার চুল ধরে টানছে, আমার গাল ধরে টানছে, মারছে, ও অনেকক্ষণই এইসব দুষ্টুমি করেই যাচ্ছে। তো অবশেষে আমি উঠবো, দেখছো আমার এখনও হাই উঠছে, ঘুমই ভাঙছে না আমার এখনও। আর সোনাকে দেখো কেমন করে ক্যামেরার সামনে তাকিয়ে আছে। তো চলো এখন ওঠা যাক, কম্বল ছেড়ে বিছানা ছেড়ে এখন উঠে সোনাকে সোয়েটার টুপি সব কিছু পরিয়ে এখন ওকে রেডি করাই। তো বিছানা থেকে নেমেই প্রথমে আমি আমার সোয়েটারটা আর মোজাটা আগে পরে নিই, কারণ প্রচণ্ড ঠান্ডা, তো নিজেকে আগে মানে ঠান্ডার হাত থেকে বাঁচাতে হবে, কারণ কেঁপে কেঁপে না হলেই কাজই করতে হবে। তো সেই জন্য আগে সোয়েটার মোজা পরে এই যে দেখো এখন মশারিটা খুলে দিচ্ছি। আর এই যে মশারির ভেতরে দেখো একজন দুষ্টু বাচ্চা বসে বসে দুষ্টুমি করছে।
আর ও এখানে ভেতরে চিৎকার করছিল, তো বাইরে থেকে মা সাড়া দিচ্ছিলো, সেই জন্য ও আর মানে ওটা শুনতে পেয়ে গেছে ঠাকুমার গলা, তো আর থাকতেই চাইছে না। আর আমি এখনও দরজাটা ইচ্ছে করেই খুলিনি, কারণ ওই দরজা খুলে দিলে দেখতে পেয়ে যাবে বাইরে, আর ও কিছুতেই মানে সোয়েটার টুপি কিচ্ছুই পরবে না, তো সেই জন্য দরজাটা এখনও খুলিনি। তো তার আগে ওকে এই যে সোয়েটার টুপি সব কিছু পরিয়ে দিই, আর এই যে চুলটাও ওকে বেঁধে দিই তারপরে, না হলে ওর চুলগুলো তো একটু বড় বড়, আর না হলে চুলগুলো সারাদিন ঘেঁটে থাকে আর এই সামনের দিকে পড়ে থাকে। আর এখানে
আর এখন যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এটা হলো চব্বিশে জানুয়ারির ভিডিও, মানে অনেকটা লেটেই ভিডিওগুলো শেয়ার হচ্ছে। তো তখন তো বেশ ঠান্ডাই ছিল, আর এখন তো ঠান্ডাটা অনেকটাই কমে গেছে আগের থেকে।
হনুমান তো সোনা রেডি বাইরে যাওয়ার জন্য, তাই তো? হ্যাঁ, আমি চিরুনি করবো, আসো করে নেবো, আসো আসো। চলো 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 বাইরে যাবো, চলো। যাবে না? চলো, তুমি তো রেডি হয়ে গেছো, চলো এখন বাইরে যাই। বাইরে ঠান্ডা তো, তুমি এটা নিতে নিতে নি, চলো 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 চলো। তো ওদিকে সোনাকে খাইয়ে দাইয়ে ওর ঠাম্মির কাছে দিয়ে এসছি। তো এসে আমি ছাদে এসছি। তো আজকে এসছি পাঁচ দিন হলো, আর এসে থেকেই এত মেঘলা ওয়েদার, মানে রুমের যে বেডশিটটাই চেঞ্জ করেছিলাম ওটা কিছুতেই ধুতে পারছিলাম না, মানে এত মেঘলা ওয়েদার ছিল, বৃষ্টি হচ্ছিল। তো অবশেষে আজকে মানে কালকে একটু রোদ হয়েছিল দেখে আজকে মানে বেডশিটটা কেচে মেলে দিয়েছি। তো ওখান থেকে এসে নিচে দেখি এখানে সোনা দেখো সমস্ত সবজিপাতি নিয়ে বসে গেছে। এই যে মা আর জেঠিমা বসছে এখানে সবজি কাটছে। আসলে আজকে কিছু লোকজন খাবে বাড়িতে, আর জেঠিমারাও খাবে এখানেই। তো জেঠিমার মা বসে এখানে সবজি কাটছিল, আর আমি ওকে এখানে বসিয়ে দিয়েছি এই যে সবজিপাতি দিয়ে। তো দিয়ে ওখানে ওরও মানে সোনার জন্য দুপুরে যে খাবে ও সেই সব খাওয়া দাওয়ারগুলো রেডি করছিলাম।
তো মা ছেলে মিলে এখন বসছি, ওকে এই যে তেল মাখিয়ে আজকে আর স্নান করাবো না, গাটা মুছিয়ে দেবো। সকাল থেকে কি সুন্দর রোদ উঠেছিল, আর এখন পুরো মেঘ ঢেকে গেছে। তো অনেকগুলো জামা কাপড় এই হালকা যখন সকালে রোদ উঠেছিল শুকনো হয়ে গেছে, আর এখন আরও অনেকগুলো মেলে দিয়ে এসেছি, জানি না মনে হয় শুকনো হবে না, রোদ নেই, পুরো ঢেকে গেছে মেঘে। ঠান্ডা ঠান্ডা হাওয়াও হচ্ছে। আর ওকে আজকে আর তোকে আজকে আর স্নান করাবো না, মানে গাটা মুছিয়ে দেবো। চলো ওকে স্নান করিয়ে মানে গা মুছিয়ে তারপর আমি স্নান করতে যাবো। আর আজকে আজকে কি হচ্ছে? মাংস, মাংস দিয়ে ভাত খাবে তো আজকে? আজকে মানো হচ্ছে, মানো দিয়ে ভাত খেয়ে নেবো। ওকে, ওর রান্নাও কমপ্লিট। বিকেলে ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে পাঁচটা, মানে অনেকক্ষণ থেকেই উঠেছি, ঘর থেকে বেরোইনি, শুয়েছিলাম। সোনা তো উঠে পড়েছে অনেকক্ষণ হলো। বাইরে প্রচণ্ড ঠান্ডা, বাইরে বৃষ্টি পড়ছে, ভীষণ ঠান্ডা। আর মানে দুপুর থেকেই হচ্ছে যদিও, কিন্তু এখন যেন কুয়াশায় ভরে গেছে। শুধু ওয়েদারটা দেখাচ্ছি, দেখো তোমরা, দেখো যেন মনে হচ্ছে পুরো কুয়াশায় ঢেকে আছে। মানে দূরে তো কিছুই দেখা যাচ্ছে না, পুরো কুয়াশা হয়ে আছে।
তো যে খুশির খবরটা তোমাদের জানাবো বলছিলাম, এতক্ষণ বলিনি, তো এখন বলছি। তো সেটা হলো আমার বরমশাই অবশেষে আসতেছে বাড়ি দীর্ঘ ছ মাস পরে, মানে এই প্রথম আমাদের বিয়ে, কালকে অ্যানিভার্সারি পঁচিশ তারিখ, তো ছ বছরে পড়বে। তো এই প্রথম ও এত দিন মানে এতটা গ্যাপে আসতেছে, না হলে আড়াই মাস তিন মাস অন্তর বাড়ি আসে। তো মাঝখানে বিয়ে বাড়িতে আসার কথা ছিল, তারপর সোনার জন্মদিনেও আসার কথা ছিল, কিন্তু আসতে পারেনি, ওখানে অনেক প্রবলেম, তারপরে ওর কিছু পরীক্ষা দিচ্ছিল, এইসব কারণেও আসতে পারেনি, চেয়েও আসতে পারেনি। তো যাই হোক, মানে আমি তো ভীষণ খুশি, আমার থেকে তো ওই মানুষটা আরও বেশি খুশি আমাদের কাছে আসছে বলে। আর ট্রেন কিন্তু ভীষণ লেট, আজ রাত্রে নামার কথা ছিল, রাত বলতে এগারোটার দিকে, কিন্তু প্রচণ্ড লেট, কারণ প্রচুর কুয়াশা, জানি না কখন আসবে। আর আজকে যা ওয়েদার, কি অবস্থা, দেখা যাক কখন আসে। তো এর পরের ব্লগগুলো, মানে যদি এই ব্লগটা আসতে অনেকটা লেট হবে, মানে আগের ব্লগগুলো এখনো রেডি করা হয়নি, তো পরপর ব্লগগুলো আসতে একটু লেট হবে। আর এর পরের ব্লগগুলো তোমাদেরকে মানে বরমশাইকে নিয়ে, মানে আমার হাজব্যান্ডকে নিয়ে সমস্ত ব্লগগুলো হবে, তোমরা অবশ্যই দেখতে থাকবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। ওয়েদার যা খারাপ, ভীষণ ঠান্ডা, সোয়েটার ওয়েটার কিছু পরিনি, এখানে বাইরে দাঁড়িয়ে আছি। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি, নেক্সট ব্লগে আমাদের তোমাদের সঙ্গে দেখা হবে। চলো টাটা।